বন্ধুরা, প্রাচীন ভারতীয় ইতিহাসের 5টি আশ্চর্যজনক তথ্য নিয়ে আজ আমরা আলোচনা করব। প্রাচীন ভারতীয় ইতিহাস ছিল চিত্তাকর্ষক গল্প, অসাধারণ কৃতিত্ব এবং গভীর জ্ঞানের ভাণ্ডার, যা বিশ্বে স্থায়ী প্রভাব ফেলেছে। সিন্ধু সভ্যতা থেকে মুঘল সাম্রাজ্য পর্যন্ত ভারতের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য মানব সভ্যতার দোলনা হিসাবে এর মর্যাদার প্রমাণ। তবুও এর তাৎপর্য সত্ত্বেও প্রাচীন ভারতীয় ইতিহাস প্রায়শই উপেক্ষা বা ভুল বোঝা যায়, এর মূল্যবান পাঠ এবং অন্তর্দৃষ্টি থেকে আমাদের বঞ্চিত করে। প্রাচীন ভারতীয় ইতিহাস সম্পর্কে একটি সাধারণ ভুল ধারণা হলো যে এটি শুষ্ক এবং অস্বাভাবিক, সত্য থেকে আর কিছুই হতে পারে না। ইতিহাসের বইগুলি প্রায়শই প্রাচীন গ্রিস এবং রোমের মহিমার উপর ফোকাস করে, তবে প্রাচীন ভারত ঠিক ততটাই প্রাণবন্ত ছিল, সমৃদ্ধ শহর, বাণিজ্য, পথের ব্যস্ততা এবং যুগান্তকারী আবিষ্কারগুলির সাথে। আরেকটি ভুল ধারণা হলো যে প্রাচীন ভারতীয় ইতিহাস পুরাণ এবং কিংবদন্তি সম্পর্কে সামান্য ঐতিহাসিক ভিত্তিসহ। যাই হোক, ইতিহাসবিদরা প্রচুর প্রত্নতাত্ত্বিক প্রমাণ উন্মোচন করেছেন যা অনেক পৌরাণিক শহর এবং চিত্রের অস্তিত্ব নিশ্চিত করে। লোকেরা প্রায়শই ধরে নেয় যে প্রাচীন ভারতীয় ইতিহাস শুধুমাত্র আধ্যাত্মিকতা এবং দর্শন সম্পর্কে, বিজ্ঞান, প্রযুক্তি এবং গণিতে এর উল্লেখযোগ্য অবদানকে উপেক্ষা করে। সত্য হলো, প্রাচীন ভারতীয়রা চিকিৎসা থেকে শুরু করে ধাতুবিদ্যা পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে অগ্রণী অগ্রগতি সাধন করেছিল, যা আধুনিক বিশ্বকে রূপ দেবে। অবশেষে কেউ কেউ বিশ্বাস করেন যে প্রাচীন ভারতীয় ইতিহাস আধুনিক সময়ের সাথে অপ্রাসঙ্গিক, এটি কেবল অতীতের একটি স্মৃতিচিহ্ন। কিন্তু বাস্তবতা হলো, প্রাচীন ভারতীয় ইতিহাস বোঝা পরিবেশগত স্থায়িত্ব এবং সামাজিক ন্যায় বিচার পর্যন্ত সমসাময়িক বিষয়গুলিতে মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে। তাহলে আসুন আমরা তথ্যগুলি উন্মোচন করি। ফ্যাক্ট নাম্বার 1, প্রাচীন ভারতীয়রা ছিলেন মাস্টার ধাতুবিদ, যারা প্রথম লোহার চুল্লি আবিষ্কার করেছিলেন। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে ভারতীয়রা উচ্চমানের ইস্পাত উৎপাদন করত, যা গ্রিস এবং রোমে রপ্তানি করা হতো। এই প্রযুক্তিগত অগ্রগতি বিশ্ব ইতিহাসের গতিপথ গঠনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ফ্যাক্ট নাম্বার 2, প্রাচীন ভারতীয়রা প্লাস্টিক সার্জারিতে অগ্রগামী ছিল। প্রাচীনতম পরিচিতি অস্ত্রোপচারের পাঠ্যপুস্তক সুশ্রুত সংহিতা, সেখানে রাইনোপ্লাস্টি এবং ত্বকের কলম করার মতো পদ্ধতির বিস্তারিত বিবরণ রয়েছে। ফ্যাক্ট নাম্বার 3, সিন্ধু সভ্যতা ছিল প্রথম শহুরে সভ্যতার মধ্যে একটি, যেখানে মহেঞ্জোদারো এবং হরপ্পার মতো অত্যাধুনিক শহরগুলি উন্নত পয়ঃনিষ্কাশন ব্যবস্থা এবং স্থাপত্যের গর্ব ছিল।
ফ্যাক্ট নাম্বার 4, যে প্রাচীন ভারতীয়রা গণিতে বিশেষ করে শূন্য এবং দশমিক পদ্ধতির ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রেখেছিল, শূন্যের ধারণা গণিতে বিপ্লব ঘটিয়েছে এবং এর প্রভাব আজও অনুভূত হচ্ছে। পঞ্চম আশ্চর্যজনক তথ্যটি হল, প্রাচীন ভারতীয়রা চিকিৎসা ক্ষেত্রে অগ্রগামী ছিল। প্রাচীন ভারতীয় চিকিৎসক সুশ্রুত একটি অস্ত্রোপচারের পদ্ধতি তৈরি করেছিলেন, যার মধ্যে ছানি অপারেশন, ত্বকের কলম এবং এমনকি প্লাস্টিক সার্জারি অন্তর্ভুক্ত ছিল। তার কাজ এত উন্নত ছিল যে এটি ইউরোপীয় চিকিৎসকরা শতাব্দী ধরে অধ্যয়ন করেছিলেন। প্রাচীন ভারতীয় ইতিহাসের সবচেয়ে আশ্চর্যজনক তথ্য হল তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের গল্প। বর্তমান পাকিস্তানে অবস্থিত তক্ষশিলা ছিল বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে একটি, যা গ্রিস এবং চীনের মতো দূর থেকে ছাত্রদের আকর্ষণ করত। এটি ছিল শিক্ষার একটি কেন্দ্র যা গণিত, চিকিৎসা এবং দর্শনের মতো ক্ষেত্রে শ্রেষ্ঠত্বের জন্য বিখ্যাত ছিল। বিশ্ববিদ্যালয়টি এতটাই বিখ্যাত ছিল যে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা মহান চাণক্য সেখানে পড়াশোনা করেছিলেন। তক্ষশিলা হল প্রাচীন ভারতীয় সভ্যতার উজ্জ্বলতার একটি প্রমাণ এবং এটি একটি অনুস্মারক ও জ্ঞান কোনো সীমা তা জানে না। প্রাচীন ভারতীয়রা অন্যদের কাছ থেকে শিখতে ইচ্ছুক ছিল, কিন্তু তাদেরও বিশ্বকে শেখানোর মতো অনেক কিছুই ছিল। সুতরাং আপনাদের কাছে এটি রয়েছে প্রাচীন ভারতীয় ইতিহাসের 5টি আশ্চর্যজনক তথ্য, যা এই আকর্ষণীয় সভ্যতা সম্পর্কে আপনি যা ভেবেছিলেন তার সমস্ত কিছুকে চ্যালেঞ্জ করবে। ধাতুবিদ্যা থেকে গণিত, জ্যোতির্বিদ্যা থেকে স্থাপত্য এবং ঔষধ থেকে বিশ্ববিদ্যালয়, প্রাচীন ভারতীয়রা শব্দের প্রতিটি অর্থে সত্যিকারের অগ্রগামী ছিলেন। আমার ভিডিওটি কেমন লাগলো তা নিচে দেওয়া কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।